বন্ধুরা সবাই কেমন আছো আজকে? তো বন্ধুরা আবারও ফিরে এসেছি সেই চালিয়ামে। যে আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম যে চালিয়ামে এসে খপখপি মাছ, যাকে কাওয়া মাছ বা আইলা মাছ বলা হয়, তো সেই মাছটার ভিডিও যে আপনাদের দিয়েছিলাম, যে ধরতে গেছিলাম, ধরার অভিজ্ঞতা আপনাদেরকে দিয়েছিলাম, তো সেই আবারও ফিরে এলাম সেই চালিয়ামে। চালিয়ামে এসেছি, যদি একটা আইলা টুনি পাওয়া যায় যাব সেই হিসাবে। তো আপাতত আমরা ঠিক সঠিক টাইমে এসেছিলাম, সঠিক টাইমে এসেও আমরা মানে আইলা টুনিতে যেতে পারিনি, ওনাদের লোক বেশি হয়ে গেছে, তাই আমরা যেতে পারলাম না। তো আমাদের গন্তব্যস্থল আমাদের ফিরে যেতে হবে আবার। প্রচুর টুনি তো। চলো। এই হচ্ছে চালিয়াম হারবার, আর এই হচ্ছে আমাদের রিটনদা।
Hi guys.
তো আজকে বোট পেলে না তাহলে রিটনদা?
না না, আজকে পেলাম না, আমরা আবার চলে যাবো আমাদের
রুমে।
রুমে।
আচ্ছা,
আবার কালকে দেখবো আমরা যে আয়লাটুনি খুঁজবো, যে কালকে আমাদের যে আয়লাটুনি আবার পাওয়ার জন্য।
তো আমার সাথে এই রিটনদা আছে, আমি আর রিটনদা এসেছি। তো রিটনদা আজকে তো পেলাম না, তাহলে আমাদের ফিরে যেতে হবে, তাই তো?
হ্যাঁ, ফিরে যেতে হবে।
আমরা আমাদের গন্তব্যস্থলে বেপুর, আমাদের গন্তব্যস্থল বেপুরে আবার ফিরে যাব। তো আমরা গিয়ে ভেসেল ধরবো। এই হচ্ছে আমাদের গন্তব্য রাস্তা, আমরা চলে যাব, ফিরে চলে যাব। এই যে রিটনদা, আমরা চলে যাচ্ছি। আমরা আমাদের রুমের দিকে চলে যাচ্ছি। আজকে বোট পাইনি আইলা টুনি, তো এনারাও পাইনি সাথে।
পাইনি, আমরাও পাইনি ভাই, আমরাও পাইনি, এখনো বোট পাইনি।
ও আচ্ছা আচ্ছা,
রুমে চলে যাচ্ছি দাদা, এখন রুমে চলে যাচ্ছি।
তো আমরা এবারে চলে এলাম, চলে এসে এখন আমরা রুমের দিকে যাব।
দাঁড়িয়ে আছে।
আমাদের সাথে আরও অনেক বাঙালি ভাই আছে, এদিকে অনেকে লোক আছে, অনেকে পায়নি বোট, শুনলেন তো অনেকে বললো যে বোট পেলো না।
আজ অনেকে বোট পায়নি।